প্রসঙ্গ ফিলিস্তিন, শান্তির আড়ালে দেশ চুরির গল্প ডোনাল্ড ট্রাম্প এবং টনি ব্লেয়ারের। এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। বিষয়বস্তু গণমাধ্যম থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. প্রসঙ্গ ফিলিস্তিন, শান্তির আড়ালে দেশ চুরির গল্প ডোনাল্ড ট্রাম্প আর টনি ব্লেয়ারের। আচ্ছা, জ্যারেড কুশনারকে চেনেন? কে জ্যারেড কুশনার? গোটা বিশ্বে তার একমাত্র পরিচয় হচ্ছে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাই। ডোনাল্ড ট্রাম্পের কন্যা ইভাঙ্কার সঙ্গে বিবাহ সূত্রে কুশনার রিয়েল এস্টেট ব্যবসা পেয়েছেন। বিশ্লেষকরা বলেন, জ্যারেড কুশনারের রাজনৈতিক জ্ঞান অপরিপক্ক, ইতিহাস সম্পর্কেও তার জ্ঞান একেবারেই সীমিত। তবে কুশনার কিছুই জানেন না এমনটা ভেবে তাকে হালকাভাবে নেওয়াও আবার ভুল, কারণ তার কাজের মধ্যে একটা বড় বিপদ লুকিয়ে আছে, যা একুশ শতকে কোট আনকোট সাম্রাজ্যবাদের নতুন চেহারাকে প্রতিফলিত করে। এমনই মনে করেন ভারতীয় রাজনৈতিক বিশ্লেষক রঞ্জন সলোমন। জ্যারেড কুশনার আসলে স্বতন্ত্র কোনো ব্যক্তি নন, বরং তিনি এমন একটা ব্যবস্থার প্রতিনিধি যারা বহুজাতিক রিয়েল এস্টেট কোম্পানি এবং রাষ্ট্রশক্তি মিলে জমি দখল, জনগণকে দমন এবং অঞ্চলের রাজনৈতিক ভবিষ্যৎ নির্মাণ করে। এর অন্যতম উদাহরণ হচ্ছে ফিলিস্তিন ভূখণ্ড গাজা। জ্যারেড কুশনারের তথাকথিত শতাব্দীর চুক্তি একটা আশ্চর্যজনক পরিকল্পনা। তার পরিকল্পনা গাজার কিছু অংশকে ভূমধ্যসাগরীয় সিঙ্গাপুর বা গাজা রিভিয়েরা বানানো। খোলা চোখে একে ধ্বংসাবশেষের মধ্যে দারিদ্র্যের যন্ত্রণা থেকে মুক্তির পরিকল্পনা বলে মনে হলেও বাস্তবে এটা ফিলিস্তিনের জমি এবং ফিলিস্তিনের অধিকার কেড়ে নেওয়ার প্রকল্প। ফিলিস্তিনিরা তাদের নিজেদের জমিতে কম বেতনের পরিষেবা কর্মী হিসেবে নিয়োজিত হবে, আর বিদেশি বিনিয়োগকারীরা সেখান থেকে কাঁড়ি কাঁড়ি মুনাফা নিয়ে চলে যাবে। এটা ডেভিড হার্ভের সম্পদ ছিনিয়ে নিয়ে পুঁজি বানানোর ধ্রুপদী উদাহরণ। মানুষের কষ্টকে লাভে পরিণত করা আর কি। কুশনারের স্লোগান মনে রাখবেন, গাজা রিভিয়েরা, খোলা আকাশের কারাগার থেকে পর্যটকদের খেলার মাঠ। এটা আধুনিকতার আড়ালে সার্বভৌমত্ব চুরি করা। গাজা রিভিয়েরা একটা দেশের জমি দখলের নান্দনিক রূপের প্রদর্শন। সম্প্রতি সংবাদ সংস্থা মিডল ইস্ট মনিটরে প্রকাশিত এক প্রবন্ধে রঞ্জন সলোমন এরকমটাই লিখেছেন, এই ভাষাতেই লিখেছেন এই প্রবন্ধ।
জ্যারেড কুশনার আব্রাহাম চুক্তিকে শান্তি অর্জন হিসেবে উপস্থাপন করেছেন, কিন্তু বাস্তবে এই চুক্তি আরব প্রতিরোধকে দুর্বল করার, ফিলিস্তিনকে পাশ কাটিয়ে ইসরায়েলের দখলদারি স্বাভাবিক করার একটা পরিকল্পনা। রাজনৈতিক তত্ত্বের ভাষায় যাকে বলে, এটা অভিজাত শাসক এবং বিদেশি শক্তির মধ্যে একটা চুক্তি। এখানে অভিজাত শাসকরা দেশের মধ্যে বৈধতা হারানো সত্ত্বেও বিদেশি শক্তির কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা পায়। সংযুক্ত আরব আমিরশাহী, বাহরিন, মরক্কো এবং সুদানকে এমন চুক্তিতে টেনে আনা হয়েছে। এতে ফিলিস্তিনিদের কোনো লাভ হয়নি, বরং আরব লীগ এবং দু হাজার দুই সালের আরব শান্তি উদ্যোগ দুর্বল হয়ে গিয়েছে। এটা সাম্রাজ্যবাদী ব্যবস্থার একুশ শতকের সংস্করণ। এখানে সরাসরি সামরিক শক্তির সাহায্যে কোনো দেশে দখলের বদলে আমেরিকা এমন চুক্তি চাপিয়ে দেয় যেখানে অভিজাত শাসকরা জনগণের রাজনীতিকে দমন করে বাজার, জমি এবং অন্যান্য সুবিধা বিদেশি শক্তির কাছে তুলে দেয়। তবে এই ধরনের চুক্তি সবসময়ই কিন্তু নড়বড়ে হয়, কারণ স্বৈরশাসকরা চিরকাল জনগণকে নিয়ন্ত্রণে রাখতে পারে না। ইতিহাস সাক্ষী। উনিশশো পঞ্চাশের দশকে সিআইএর প্ররোচনায় অভ্যুত্থান থেকে শুরু করে দু হাজার তিন সালের ইরাক যুদ্ধ পর্যন্ত মার্কিন নীতি সবসময়ই ছিল স্বাধীন এবং ঐক্যবদ্ধ আরব শক্তিকে আটকানো। কুশনারের পরিকল্পনা সেই একই ধারাবাহিকতার অংশ। কুশনারের দল শুধু জেরুজালেমে দূতাবাস স্থানান্তর করেনি, তারা মানচিত্রও বদলে দিয়েছে। গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার পর সেটাকে ট্রাম্প মালভূমি নাম দেওয়া হয়েছে। জ্যারেড কুশনারের নীতি একটাই, ফিলিস্তিনকে মানচিত্র থেকে মুছে ফেলা এবং বসতি স্থাপনকে স্বাভাবিক করা, আইন ব্যবহার করে মানুষের জমির অধিকার কেড়ে নেওয়া। এই নীতি গোটা মধ্যপ্রাচ্যে রাজনৈতিক অস্থিরতা বাড়াচ্ছে এবং বাড়াবেও। জ্যারেড কুশনারের প্রকল্প শুধু জমি এবং জ্বালানি তেলের জন্য নয়, তার প্রকল্পের মূল বিষয় হচ্ছে একটা কর্পোরেট এবং উপনিবেশবাদী সভ্যতা। পবিত্র শহর থেকে শরণার্থী শিবির পর্যন্ত সবকিছুকে ব্যবসার পণ্য হিসেবে তুলে ধরা। আমেরিকা নিজেই তো আদিবাসীদের থেকে চুরি করা জমির উপর গড়ে উঠেছে, এটা তো ইতিহাস সাক্ষী দেয় এবং আপনারা অনেকেই জানেন। দেশটা দুশো পঁচিশটা যুদ্ধে জড়িত হয়েছে, কিন্তু কখনো ন্যায় যুদ্ধে বিজয়ী হতে পারেনি, বরং দেশটা দক্ষ হয়ে উঠেছে ধ্বংস এবং বিশৃঙ্খলা সৃষ্টিতে।
এই কারণে মার্কিন সাম্রাজ্য নৈতিকভাবে খুবই দুর্বল। তাত্ত্বিকরা বলেন, এমন শাসন ব্যবস্থা শেষ পর্যন্ত ধ্বংসের রাজনীতির দিকেই এগোতে থাকে, এগোচ্ছেও। গত ফেব্রুয়ারিতে একটা এআই জেনারেটেড ভিডিও পোস্ট করে গাজাকে মার্কিন দখলে নিয়ে এসে আরব দুনিয়ার রিভিয়েরা বানানোর স্বপ্নের কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সময় তার Gaza Reconstruction, Economic Acceleration and Transformation Trust প্রকল্পে গাজাকে দুবাই স্টাইলের রিসর্টে রূপান্তরের কল্পনা করা হয়, যেখানে থাকবে স্কাইস্ক্র্যাপার, কৃত্রিম দ্বীপ, ট্রাম্প রিভিয়েরো এবং Elon Musk smart manufacturing zone. পাঁচ লক্ষ ফিলিস্তিনিকে ন হাজার ডলারের রিলোকেশন প্যাকেজ দিয়ে স্বেচ্ছায় অন্য দেশে সরানোর পরিকল্পনা ছিল। আরব রাষ্ট্রনেতারা এবং রাষ্ট্রসংঘ একে পাগলামি বলে প্রত্যাখ্যান করেছে। এমনটা ইসরায়েলের জনপ্রিয় দৈনিক Haaretz Trumpian get rich quick scheme বলে উপহাস করেছে। কিন্তু থেমে থাকেনি মার্কিন বিদেশ দপ্তর। গত উনতিরিশে সেপ্টেম্বর গাজায় শান্তি ফেরাতে হোয়াইট হাউস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুড়ি দফা পরিকল্পনা পেশ করেছে। ঠিক তার আগের দিন ইসরায়েলের সংবাদ মাধ্যম Haaretz Gaza International Transitional Authority, সংক্ষেপে যাকে বলে জিআইটি এর পরিকল্পনা নথি প্রকাশ করে দিয়েছে। জিআইটি এর একুশ পৃষ্ঠায় এই গোপন পরিকল্পনা সম্পর্কে হারেজ জানিয়েছে যে এর নেপথ্যে রয়েছেন প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। ফিনান্সিয়াল টাইমসের তদন্তে উঠে এসেছে ব্লেয়ারের Tony Blair Institute for Global Change, সংক্ষেপে যাকে বলে টিবিআই, কিছু ইসরায়েলি ব্যবসায়ীর সঙ্গে মিলে গাজা ইকোনমিক ব্লুপ্রিন্ট তৈরি করে এবং ইসরায়েল পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের অর্থাৎ জিএইচএফ এর নিরাপত্তা প্রধান তথা প্রাক্তন সিআইএ অফিসার ফিল রিলে সেই সময় ব্লেয়ারের সঙ্গে লন্ডনে দেখা করে প্রজেক্ট পিচ করেন। সেই টনি ব্লেয়ারের নামই গাজার ট্রানজিশনাল অথরিটির ডিরেক্টর হিসাবে প্রস্তাব করেছেন ডোনাল্ড ট্রাম্প। ব্লেয়ারের কাজ একটাই, জ্যারেড কুশনার এবং ইসরায়েলি বিনিয়োগকারীদের জন্য জমি তৈরি করে দেওয়া। বিশ্লেষকদের ধারণা, জিআইটি এর নামে আমেরিকা যুদ্ধ বিধ্বস্ত গাজায় একটা বিদেশি নিয়ন্ত্রণ শাসন ব্যবস্থা গড়তে চায়। এই পরিকল্পনা ব্রিটিশ উপনিবেশিক ঐতিহ্যের একটা পুনরাবৃত্তি, যেখানে ফিলিস্তিনিদের কণ্ঠ দমিয়ে বিদেশি স্বার্থকে প্রাধান্য দেয়া হবে। প্রশ্ন ওঠা স্বাভাবিক, তাই গাজা শাসনে টনি ব্লেয়ারের কেন এত আগ্রহ? এর আগেও নিউজ নির্ভীকে এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আকারে ছোট করে একটা ভিডিও প্রতিবেদন আমরা করেছি। তো সেই বিষয়টার সঙ্গে সম্পৃক্ততা রেখেই একটু বিস্তারিতভাবে আজ ভিডিও প্রতিবেদনটা করা হয়েছে। বিশ্লেষকদের ধারণা হচ্ছে, টনি ব্লেয়ারের এই পরিকল্পনার পিছনে রয়েছে তার ইসরায়েলপন্থী অতীত আর ব্যক্তিগত স্বার্থ।
ব্রিটিশ ঔপনিবেশিক ইতিহাসে তিনি বেলফোর ঘোষণার মানে উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণার ধারাবাহিকতা বহন করেন, যা ইহুদি রাষ্ট্রের প্রতিশ্রুতি দিয়ে ফিলিস্তিনের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। এরপর আসে উনিশশো আটচল্লিশ সালের নাকবা এবং গাজার দীর্ঘ দুর্ভোগের সূচনা। ব্রিটিশ প্রধানমন্ত্রী থাকাকালীন ব্লেয়ার অসলো চুক্তিতে ইসরায়েলের পক্ষ নিয়েছিলেন। তিনি এহুদ বারাক এবং ইয়াসের আরাফাতের সঙ্গে আলোচনা করেছেন বটে, কিন্তু ইসরায়েলি বসতি বন্ধ করতে কোনো রকমের পদক্ষেপ নেননি, বরং দু হাজার সাত থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত আন্তর্জাতিক প্রতিনিধি হিসাবে ফিলিস্তিনে গিয়ে অর্থনৈতিক উন্নয়নের দিকে ঝুঁকেছিলেন। কিন্তু অভিযোগ আছে এই উন্নয়নের পিছনেও তার ব্যবসায়িক লাভ জড়িত ছিল। টাইম ম্যাগাজিনের তথ্য অনুযায়ী আবার তার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান জেপি মর্গান এবং পরামর্শক কোম্পানির সঙ্গে এখানে স্বার্থের সংঘাত রয়েছে। বিশেষ করে ওয়াতানিয়া চুক্তির কথা উল্লেখ করা যায়, যেখানে ব্লেয়ার জড়িত ছিলেন। ওয়াতানিয়া নামে ওয়েস্ট ব্যাংকে একটা ফিলিস্তিনি মোবাইল ফোন অপারেটর কোম্পানির জন্য টনি ব্লেয়ার তখন ইসরায়েলের কাছ থেকে রেডিও ফ্রিকোয়েন্সি সংগ্রহের উদ্যোগ নেন, যেন ওয়াতানিয়া দ্বিতীয় ফিলিস্তিন মোবাইল অপারেটর হিসাবে কাজ শুরু করতে পারে কাজ শুরু করতে পারে। টনি ব্লেয়ার তখন জেপি মর্গানের উপদেষ্টা, যে কোম্পানি ওয়াতানিয়ার মূল কোম্পানিতে বিনিয়োগ করেছিল। কিন্তু ইসরায়েল ওয়াতানিয়ার জন্য ফ্রিকোয়েন্সি ছাড়ার বিনিময়ে ফিলিস্তিনি নেতৃত্বের কাছে শর্ত দিয়েছিল যে দু হাজার আট নয় সালের অপারেশন কাস্ট লেডের সময় গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধের তদন্ত রাষ্ট্রসংঘে স্থগিত রাখতে হবে। এর বিনিময়ে, ব্যবসায়িক সুবিধার বিনিময়ে ফিলিস্তিনিদের ন্যায় বিচারের দাবি তার মানে ত্যাগ করতে হয়েছিল সেই সময়, যার মধ্যস্থতা করেছিলেন ওই টনি ব্লেয়ার। এই চুক্তি থেকে জেপি মর্গান আর্থিকভাবে লাভবান হয়েছিল, উপদেষ্টা হিসাবে যে লাভের ভাগিদার হয়েছিলেন টনি ব্লেয়ার নিজেও। যদিও টনি ব্লেয়ার দাবি করেছেন যে তিনি ওয়াতানিয়া এবং জেপি মর্গানের মধ্যে সম্পর্কের কথা জানতেন না। ফিলিস্তিনি আমেরিকান বিশ্লেষক ওমর বাদ্দার বলেছেন, টনি ব্লেয়ার এবং ট্রাম্পের রেকর্ড হচ্ছে অপরাধমূলক। টনি ব্লেয়ার ইরাক আক্রমণের মিথ্যার অজুহাতের নায়ক ছিলেন, আর ডোনাল্ড ট্রাম্প ওয়েস্ট ব্যাংকে অবৈধ বসতি স্থাপন থেকে শুরু করে গোলান মালভূমি দখল, জেরুজালেম ইসরায়েলের হাতে তুলে দেওয়ার সমর্থক। লেবার পার্টির সাবেক নেতা জেরেমি করবিনের মতে টনি ব্লেয়ারের মধ্যপ্রাচ্যে থাকাই উচিত নয়, কারণ তার ইরাক সিদ্ধান্ত হাজার হাজার জীবন কেড়ে নিয়েছে। টনি ব্লেয়ারকে বলা হয় দু হাজার তিন সালের ইরাক যুদ্ধের স্থপতি।
চিলকট রিপোর্ট প্রমাণ করে যে ব্লেয়ার শান্তিপূর্ণ বিকল্প চূড়ান্ত না করে যুদ্ধে চলে গিয়েছিলেন, যা লক্ষ লক্ষ জীবন শুধু নয়, একটা দেশকেই ধ্বংস করে দিয়েছে। আফগানিস্তান দু হাজার এক এবং যুগোস্লাভিয়া উনিশশো নিরানব্বই যুদ্ধ টনি ব্লেয়ারের ভূমিকা ছিল বিতর্কিত। নথিতে উল্লেখ রয়েছে জিআইটিএ পরিকল্পনা কসোভোতে রাষ্ট্রসংঘের দেওয়া মডেল থেকে অনুপ্রাণিত। আর কে না জানে সেই মডেল কসোভোতে বিদেশি তত্ত্বাবধানের মাধ্যমে শান্তি এনেছিল বটে, কিন্তু জাতীয় সার্বভৌমত্ব কেড়ে নিয়েছিল। টনি ব্লেয়ার নিশ্চয়ই গাজায় সেই পরিকল্পনা প্রয়োগ করে ইরাক যুদ্ধের নোংরা ইমেজ পুনরুদ্ধার করতে চান, যা তার ব্যবসায়িক লাভ নিশ্চিত করবে, আবার ইসরায়েলের দখলদারিও বহাল থাকবে। কিন্তু গাজার মানুষ তো রিসর্ট বা বাণিজ্যিক কেন্দ্র চায় না, তারা চায় স্বাধীনতা, তারা চায় সম্মান, তারা চায় নিরাপত্তা। টনি ব্লেয়ারের পরিকল্পনা তাদের এই স্বপ্নকে আরও একবার ধ্বংস করবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। তাই গোটা দুনিয়া বলছে গাজায় শান্তি ফেরাতে ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা প্রস্তাব বিশটা পয়জন পিল ছাড়া আর কিছুই নয়। শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।